আমরা এখন দেখবো ভেক্টর অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে যে এক নম্বর সৃজনশীলটা হচ্ছে ভেক্টর অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের। তো এখানে কি বলা আছে উদ্দীপকে, স্রোতের অনুকূলে নৌকার বেগ বিশ কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ দশ কিলোমিটার পার আওয়ার, নদীর বিস্তার হচ্ছে দুই কিলোমিটার। এইটা হচ্ছে একটা নদী, নদীর এই পার আর এই পার, দুই পার, এবং নদীর বিস্তার দেওয়া আছে, বিস্তার বা প্রস্থ যেটাই বলে না কেন এটা হচ্ছে কত দুই কিলোমিটার। এ বি হচ্ছে নদীর বিস্তার বা নদীর প্রস্থ, যেটা বলা আছে দুই কিলোমিটার। তো গ নম্বরে বলা আছে যে এ হতে সোজা অপর পারে বি বিন্দুতে পৌঁছাতে হলে নৌকাটিকে কোন দিকে চালনা করতে হবে। এ হতে সোজা বি বিন্দুতে পৌঁছাতে হলে, এ হতে সোজা অপর পারের বি বিন্দুতে পৌঁছাতে হলে নৌকাটিকে কোন দিকে চালনা করতে হবে। তাহলে এইটার সমাধান করার আগে আগে হিসাবটা কি আমরা একটু বুঝবো যে আসলে সমাধানটা কিভাবে করতে হবে। তো সাপোজ আমাদের কাছে আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই নদী। তো এই নদীতে কি আছে, স্রোত আছে, স্রোত কাজ করে এই বরাবর। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এইটা হচ্ছে আমাদের এ বিন্দু আর এইটা হচ্ছে আমাদের বি বিন্দু। আমরা এ বিন্দু থেকে কোন বিন্দুতে পৌঁছাবো, বি বিন্দুতে পৌঁছাবো। তাহলে কিভাবে নৌকাটা চালনা করতে হবে আমাদেরকে? তাহলে অবশ্যই আমি যদি এর থেকে নৌকা চালনা শুরু করি তাহলে স্রোত আমাদেরকে ধাক্কা দিয়ে এই দিকে কোনো একটা জায়গায় নিয়ে যাবে। তাহলে আমাদেরকে এই এইভাবে মানে এই বরাবর নৌকা চালনা করা যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এটা যেহেতু স্রোত, তাহলে স্রোতের সাথে আলফা কোণে চালনা করতে হবে। তাহলে আমরা কিভাবে নৌকাটা চালনা করতে পারি, আমরা এইভাবে চালনা করব যে আমরা ধরে নেব যে আমরা নৌকার সাথে মানে স্রোতের সাথে আমাদের নৌকার বেগটা থাকবে কি আলফা কোণে। এখন এই আলফাটা কত সেইটা আমরা বের করব, তারপর বলে দিব যে আমরা স্রোতের বেগের সাথে এত কোণে নৌকা চালনা করলে আমরা এ থেকে সোজাসুজি বি বিন্দুতে পৌঁছাতে পারবো। তাহলে আমাদের কাজ হচ্ছে সেটাই বের করা। এখন সেটা বের করার আগে আমরা দেখবো যে আমাদের কাছে কি কি তথ্য দেওয়া ছিল সে অনুযায়ী আমরা একটু লিখবো। আমাদের কাছে বলা ছিল কিন্তু স্রোতের অনুকূলে বেগ ছিল কিন্তু বিশ কিলোমিটার পার আওয়ার, এটা বলা ছিল। তাহলে স্রোতের অনুকূল, অনুকূল বলতে কি বোঝায় যে নৌকার বেগ প্লাস হচ্ছে স্রোতের বেগ। তাহলে আমরা ভি কে ধরে নিয়েছি নৌকার বেগ are you কে ধরে নিয়েছি স্রোতের বেগ। আমি একটু সাইডে লিখছি যে ধরি নৌকার বেগ হচ্ছে ভি আর স্রোতের বেগ হচ্ছে ইউ, তাহলে স্রোতের অনুকূলে ভি প্লাস you, অর্থাৎ নৌকার বেগ প্লাস স্রোতের বেগ সমান বিশ কিলোমিটার পার আওয়ার। আর স্রোতের প্রতিকূলে বেগ বলা ছিল দশ কিলোমিটার পার আওয়ার। স্রোতের প্রতিকূলে বলতে বোঝা যায় নৌকার বেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ যেটা হচ্ছে টেন। তাহলে এইটা একটা সমীকরণ পেলাম, এইটা একটা সমীকরণ পেলাম। এখন এখানে যে চিত্রটা আঁকানো আছে এইটা আমাদের উদ্দীপক অনুযায়ী চিত্র আঁকাইছি যে আমরা যে বরাবর পৌঁছাবো, এই যে চিত্র দেখলাম আর কি, আমরা যে বরাবর পৌঁছাবো সেই বরাবর যে বেগটা হবে এটা আমাদের লব্ধি বেগ। এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে আমরা নৌকা চালনা করব একটা নির্দিষ্ট দিক বরাবর, সেটা হচ্ছে আমাদের নৌকার বেগ, আর আমরা যে বরাবর পৌঁছাবো সেই বেগটা হচ্ছে কি আমাদের লব্ধি বেগ। আমরা যে বরাবর পৌঁছাই সেইটা হচ্ছে আমাদের লব্ধি বেগ, আর আমরা যে বরাবর নৌকা চালনা করি সেই বরাবর হচ্ছে আমাদের নৌকার বেগ, এবং দুইটাই কিন্তু ভিন্ন ভিন্ন দিকে হয়। যেমন আমরা এই চিত্রে নৌকা চালনা করছি এই বরাবর, তাহলে এই বরাবর হচ্ছে আমাদের নৌকার বেগ কত ভি, কিন্তু আমরা পৌঁছাচ্ছি এ থেকে বি তে, তাহলে এই বরাবর আমাদের যে বেগটা সেটা কি আমাদের লব্ধি বেগ হচ্ছে আর। আর আলফাটা কি থাকে সবসময় নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ। আলফাটা কি সবসময় নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ।
আর আমাদের লব্ধি বেগ আমি ধরে নিলাম লব্ধি বেগ এটার সাথে থিটা কোণ উৎপন্ন করবে, লব্ধি বেগ স্রোতের সাথে কত কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে, এটা কি এটা আমাদের পরে বের করবো আর কি। তো যাই হোক আপাতত মনে রাখি এটা। তো তারপরে আমি লিখছি স্রোতের অনুকূলে বেগ হচ্ছে এত, স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে এত। এখন দুইটাকে যোগ করে আমরা নৌকার বেগ আর স্রোতের বেগ আলাদা আলাদাভাবে বের করবো। তাহলে এখন এক যোগ দুই, দুইটা সমীকরণকে যদি যোগ করি তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে ভি আর ভি যোগ করলে টু ভি সমান তিরিশ, যেখানে ভি সমান পনেরো। এখানে কিলোমিটার পার আওয়ার কেন দিয়েছি, কারণ প্রশ্নে বিশ কিন্তু কিলোমিটার পার আওয়ারে ছিল, দশ কিলোমিটার পার আওয়ারে ছিল, তাই আমাদের এই মানটাকে কিলোমিটার পার আওয়ারে লিখতে হবে। এখন ভি এর মান আমরা কি পেলাম, এটা নৌকার বেগ পেলাম, তার মানে আমাদের চিত্র অনুযায়ী আমরা কি ভি পেলাম, এই যে ভিটা কি ছিল এটা হচ্ছে পনেরো পেলাম, কিন্তু এই যে ভি এর মান পেলাম পনেরো নৌকার বেগ। এখন স্রোতের বেগ একইভাবে ভি এর মান আমরা এই দুইটা সমীকরণ যে কোনো একটাতে বসলাম আমরা স্রোতের বেগ পেয়ে যাবো, সেটা কত, সেটা হচ্ছে ফাইভ কিলোমিটার পার আওয়ার। তাহলে এই বরাবর আমাদের কি কাজ করে স্রোতের বেগ, সেটা কত ফাইভ কিলোমিটার পার আওয়ার কাজ করে। তাহলে এখন আমাদেরকে হিসাব করে যে কি বের করতে হবে, আমাদের টার্গেট হচ্ছে আলফা বের করা। তাহলে আমরা কিন্তু যে লব্ধির সরি ভেক্টরের যে ট্যান থিটা দিক নির্ণয়ের যে সূত্র ছিল এটা কি ছিল, যে ট্যান থিটা সমান সমান কি লিখতাম আমরা, একটু দেখবো এখানে ট্যান থিটা সমান সমান লব্ধি যার সাথে থিটা কোণ উৎপন্ন করে সে নিচে একা থাকে। তাহলে এখানে লব্ধি, এই যে লব্ধি এটা হচ্ছে লব্ধি, কিন্তু এই যে এই রেখাটা, এই রেখাটা হচ্ছে লব্ধি। তাহলে লব্ধি কার সাথে একা কোণ উৎপন্ন করছে, স্রোতের বেগের সাথে লব্ধি কোণ উৎপন্ন করছে। লব্ধি কার সাথে কোণ উৎপন্ন করছে, স্রোতের বেগের সাথে, যে থিটা কোণ, থিটা কোণ কার সাথে উৎপন্ন করছে, স্রোতের বেগের সাথে। তাইলে স্রোতের বেগটা কত ফাইভ, তার মানে ফাইভ কত একা থাকবে প্লাস ভি, তাহলে উল্টা sine alpha by V cos alpha. বুঝছি কিনা জিনিসটা খুবই সহজ কিন্তু, যে লব্ধি যার সাথে থিটা কোণ উৎপন্ন করবে, not alpha, লব্ধি যার সাথে থিটা কোণ উৎপন্ন করবে সে নিচে একা থাকবে আর বাকি দুইটা কি উপরে বসে যাবে। তাহলে নৌকার বেগ উপরে বসে গেছে আর সূত্র অনুযায়ী সাইন আলফা আর কস আলফা, যেটা আমরা দেখছি আর কি। তো এখন এখানে যেটা বের করতে হবে আমাদের আলফার মানটা বের করতে হবে। আচ্ছা এই কোণটা কি সমকোণ কিনা, এই কোণটা কি সমকোণ কিনা, তাহলে এখানে থিটাটা কত, থিটা কিন্তু নব্বই ডিগ্রি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে থিটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে সমকোণ। তাহলে আমরা এটা লিখতে পারি কিনা যে ট্যান নব্বই ডিগ্রি সমান সমান হচ্ছে এই জিনিসটা লিখতে পারি। আমি ওইটি লিখছি যে ট্যান নব্বই ডিগ্রি সমান সমান এটা, আমি ওইটি সমাধান করে রাখছি। আমরা লিখছি যে ধরি এ হতে সোজা অপর পারে বি বিন্দুতে, এই যে আমি যেটা লিখছি, ধরি এ হতে সোজা অপর পারে বি বিন্দুতে নৌকাটিকে পৌঁছাতে হলে, আমরা কিন্তু পৌঁছাবো এই বরাবর, তার মানে আমাদের লব্ধি বেগটা হচ্ছে এটা, পৌঁছাতে হলে নৌকাটিকে স্রোতের সাথে, এই যে নৌকাটি চালনা করতে হবে স্রোতের সাথে, এদিকে হচ্ছে স্রোত, স্রোতের সাথে আলফা কোণে চালনা করতে হবে, স্রোতের সাথে কত কোণে চালনা করতে হবে, যে আলফা কোণে, যে এই কোণটা কিন্তু আমাদের আলফা, এই কোণটা কি আমাদের আলফা, আর এইটা হচ্ছে আমাদের নৌকার বেগ। তাহলে নৌকাকে স্রোতের সাথে, আর এদিক হচ্ছে আমাদের স্রোত, এদিক হচ্ছে কি আমাদের স্রোত, তাহলে নৌকাকে স্রোতের সাথে আলফা কোণে চালনা করলে, আলফা কোণে চালনা করলে আমরা এ থেকে সোজাসুজি বি বিন্দুতে পৌঁছাতে পারবো। তাহলে এ হতে সোজা অপর বি বিন্দুতে পৌঁছাতে নৌকাটিকে আহ পৌঁছাতে হলে নৌকাটিকে স্রোতের সাথে আলফা কোণে চালনা করে। যেখান থেকে যেটা দেখলাম যে সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি। এখন ট্যান নব্বই মানে কত, ওয়ান বাই জিরো, তাহলে ওয়ান এর সাথে এটা গুণন হবে আর জিরোর সাথে এটা গুণন হবে, আর আর গুণন করলে তাহলে আমরা লিখতে পারি যে এটা সমান সমান জিরো। তাহলে কস আলফা সমান সমান কত, মাইনাস ফাইভ, ফাইভ এর পাশে আগে যাবে, তারপর এটা নিচে গিয়ে ভাগ হবে, তাহলে মাইনাস ফাইভ বাই পনেরো সমান মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে এটাকে করলে আমরা কত পাচ্ছি, এখান থেকে পাচ্ছি ওয়ান বাই থ্রি মানে কিন্তু zero point zero three three four, one ভাগ থ্রি, এখান থেকে কত পাচ্ছি এই যে zero point three three something, তার মানে আমি লিখতেছি zero point three three four. এখন আমরা কি করবো যে shift cos inverse minus answer, কেন? কারণ আমাদের কিন্তু এখানে মাইনাস মাইনাস মান সহ ছিল, তো এটা মাইনাস অ্যান্সার করলে আমরা এখান থেকে পাচ্ছি কত, এই যে একশো নয় পয়েন্ট সাতচল্লিশ ডিগ্রি, কত একশো নয় পয়েন্ট সাতচল্লিশ ডিগ্রি, এই যে আলফা সমান সমান একশো নয় পয়েন্ট সাতচল্লিশ ডিগ্রি। তার মানে আমরা লিখবো যে আমাদেরকে এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে হলে, আমাদেরকে সোজাসুজি এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে হলে নৌকাটিকে অবশ্যই স্রোতের সাথে এত ডিগ্রি কোণে চালনা করতে হবে, তাহলে আমরা এ থেকে সোজাসুজি অপর পারে বি বিন্দুতে পৌঁছাতে পারবো। তো এখন আমরা ঘ নম্বরটা দেখবো যে ঘ নম্বরে কি বলা আছে। যদি একটু প্রশ্ন দেখি, ঘ নম্বরে বলা আছে যে নদী পার হওয়ার জন্য নৌকাটি যদি এ বিন্দু হতে সোজাসুজি রওনা করতো তাহলে নদী পার হতে পূর্বের চেয়ে কম সময় না বেশি সময় কম না বেশি লাগতো, গাণিতিকভাবে বিশ্লেষণ করবো, মতামত দাও। মানে হচ্ছে যে নদী পার হওয়ার জন্য নৌকাটিকে এ বিন্দু হতে সোজাসুজি বি বিন্দুতে, এ বিন্দু হতে সোজাসুজি বি বিন্দুতে যদি চালনা করা হতো তাহলে পূর্বের চেয়ে কম সময় লাগতো নাকি বেশি সময় লাগতো সেটা আমাদেরকে দেখাতে হবে। তার মানে বিষয়টা হচ্ছে যে আমরা ফার্স্টে নৌকা চালনা করছি কিন্তু কোথায়, এই যে স্রোতের সাথে আলফা করে, আর সেকেন্ড ক্ষেত্রে কি করব, সেকেন্ড ক্ষেত্রে কিন্তু আমরা নৌকা চালনাই করবো এবি বরাবর, নৌকা চালনাই করবো এবি বরাবর। এবার একবার বলছি, ফার্স্ট ক্ষেত্রে আমরা নৌকা কিন্তু চালনা করছি কোথায়, নৌকা চালনা করছি কিন্তু এই বরাবর, মানে স্রোতের সাথে আলফা করে, আর দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু নৌকা চালনা করছি কিন্তু অন্যদিক বরাবর। যাক আমরা একটু এখানে খেয়াল করি তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে আমাদের। এটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্র আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্র। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের টার্গেটটা কি ছিল যে সোজাসুজি এ থেকে বি বিন্দুতে পৌঁছানো। তাহলে এই নদীতে যেহেতু স্রোত আছে তাহলে তো এখান থেকে এখানে পৌঁছাতে হলে আমাদেরকে নৌকাকে স্রোতের সাথে আলফা কোণে চালনা করতে হবে। এই জন্য আমরা এখানে নৌকাটা চালনা করছিলাম হচ্ছে এই বরাবর, এই বরাবর চালনা করছিলাম। তো এই ক্ষেত্রে সময়টা কত, যখন এই ক্ষেত্রে সময়টা আমরা ধরে নিলাম টি ওয়ান, আর এইখানে যে হিসাবটা করতে হবে আমাদেরকে নৌকা চালনা করতে হবে এ থেকে বি বরাবর। কি আমাদেরকে নৌকা চালনাই করতে হবে এ থেকে বি বরাবর, কোথায় পৌঁছাবো সেটা পরের হিসাব, এই বরাবর চালনা করবো কোথায় পৌঁছাবো সেটা পরের হিসাব। তাহলে আমাদেরকে নৌকা চালনা করতে হবে কি এ থেকে বি বরাবর, আমরা ধরে নিলাম এরকম কোন একটা বিন্দুতে আমরা পৌঁছাবো। তাহলে এখানে লব্ধি বেগ কোনটা আর এখানে লব্ধি বেগ কোনটা, যখন আমরা এ থেকে বি তে পৌঁছাচ্ছি তখন নৌকা চালনা করছি কিন্তু এই বরাবর, এটা হচ্ছে আমাদের কি নৌকার বেগ, কিন্তু আমরা পৌঁছাচ্ছি কোন বরাবর, এ বি বরাবর, তার মানে এই রেখাটা হচ্ছে আমাদের লব্ধি বেগ। কিন্তু এইখানে কিন্তু আমার নৌকার বেগটা এইটা, কারণ আমরা এ বি বরাবরই নৌকা চালনা করছি কিন্তু পৌঁছাচ্ছি এরকম কোন একটা বিন্দুতে, তার মানে এইটা হচ্ছে আমাদের লব্ধি বেগ। তাহলে এই ক্ষেত্রে সময় যদি টি ওয়ান হয় তাহলে এই ক্ষেত্রে সময় হচ্ছে টি টু, তাহলে এইটা বের করবো আর এটা বের করবো, দেখবো কত। তাহলে সূত্র হচ্ছে একটাই, টি সমান সমান ডি বাই কত, ভি সাইন আলফা, সব সময় এই একটাই সূত্র বসাবো। তাহলে এখানে ডিটা কি? ডিটা হচ্ছে নদীর প্রস্থ, সবসময় এটা কি নদীর প্রস্থ, আর এই ভিটা হচ্ছে সবসময় নৌকার বেগ, মানে এখানে সবসময় নৌকার বেগ বসাবো, এখানে সবসময় নৌকা মানে নদীর প্রস্থ বসাবো, আর এই আলফাটা হচ্ছে নদীর নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ, আলফাটা কি নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ। তাহলে এইখান থেকে আমি কি বসাতে পারি, এই যে টি ওয়ান সমান সমান আমাদের নদীর প্রস্থ বলা ছিল কিন্তু দুই, তাহলে নদীর প্রস্থের জায়গায় দুই, আর নৌকার বেগ কত ছিল, নৌকার বেগ ছিল পনেরো ইন্টু কত সাইন, আমরা যে এই ক্ষেত্রে যে আলফাটা পাইছি, এই যে এই ক্ষেত্রে যে আলফা, যখন আমরা স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালনা করি সেই ক্ষেত্রে আলফাটা কত, যে একশো নয় পয়েন্ট সাতচল্লিশ ডিগ্রি, একশো নয় পয়েন্ট সাতচল্লিশ ডিগ্রি। তো এই মানটা আমাদের কিন্তু কিলোমিটার পার আওয়ারে ছিল, পনেরো যে মানটা ছিল এটা ছিল কিলোমিটার পার আওয়ারে, আর দুই ছিল কিলোমিটারে। তাই এটা কি হিসাব করলে আমরা যেটা পাবো সেটা কিন্তু আওয়ারে থাকবে বা ঘন্টায় থাকবে। তো এটা থেকে আমাদেরকে মিনিটে যাইতে হলে আমরা ষাট দ্বারা গুণন করবো, তাহলে সেখান থেকে আমরা মিনিটে যাইতে পারবো। তাহলে এখান থেকে হিসাব করে আমরা মিনিট পাচ্ছি কত, eight point four six minute. T one সমান কত পাচ্ছি যে eight point four six minute. আচ্ছা, এইটা গেল আমাদের প্রথম ক্ষেত্রে যখন আমরা স্রোতের সাথে আলফা কোণে নৌকা চালনা করি। এখন আমরা স্রোতের সাথে আলফা কোণে মানে চালনা করছি, কিন্তু আমরা চালনা করছি একদম নদীর প্রস্থ বরাবর নৌকা চালনা করছি, কোথায় পৌঁছাবো সেটা পরে এসে আমরা চালনা করছি নদীর প্রস্থ বরাবর। তাহলে এই ক্ষেত্রে আলফাটা কিন্তু নব্বই ডিগ্রি দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, এক্ষেত্রে আলফাটা কত, এক্ষেত্রে আলফাটা কিন্তু নব্বই ডিগ্রি। এটা আমরা সবসময় মুখস্থ রাখবো যে আমরা যদি কখনো নদীর প্রস্থ বরাবর নৌকা চালনা করি তাহলে অবশ্যই আমার ক্ষেত্রে মানে আলফার মানটা কত, নব্বই ডিগ্রি। তাহলে এক্ষেত্রে একই সূত্র টি টু সমান সমান কত, D by V sine alpha. তাহলে এখানে ডি এর মান কত, এখানে একটু খেয়াল করবেন, এখানে ডি এর মান কিন্তু ওইটাই বসবে যে দুই, এখানে ভিটা কত, ভিটা কিন্তু এটাই থাকবে যে পনেরো। এখন কোনটা কত, কোনটা হচ্ছে সাইন নব্বই ডিগ্রি, কারণ এখানে আলফার মানটা খালি চেঞ্জ হবে, কারণ এখানে বোঝা যাচ্ছে যে আমরা চালনা করছি এবার মানে নৌকার বেগ এই বরাবর আর স্রোতের বেগ হচ্ছে এই বরাবর, তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ কিন্তু সমকোণ দেখে বোঝা যাচ্ছে, এই জন্য আলফার মান কত নব্বই ডিগ্রি। তাহলে লিখছি যে টি টু সমান D by V sine alpha, T two সমান ডি মানে দুই, ভি মানে হচ্ছে পনেরো, সাইন নব্বই ডিগ্রি। তো এটাকে হিসাব করলে আমরা এখান থেকে পাচ্ছি কত, zero point one three three four hour, এত আওয়ার। তো এখন এইটাকে আওয়ারে আসে, কেন আওয়ারে থাকবে, কারণ আমার মানগুলো কিন্তু পনেরো কিন্তু কিলোমিটার পার আওয়ারে ছিল, দুইটা কিলোমিটারে ছিল, এই জন্য অ্যান্সারটা কিন্তু আওয়ারে থাকবে বা ঘন্টায় থাকবে। তো এখান থেকে মিনিটে যাইতে হলে এটাকে আমরা ষাট দ্বারা গুণন করবো, তো যেটা পাচ্ছি eight point zero zero four এত মিনিট। তাহলে এখান থেকে কে বড়, টি ওয়ান বড় নাকি টি টু বড়? অবশ্যই কি এইটা বড়, এইট পয়েন্ট ফোর সিক্স বড়। যেহেতু টি ওয়ান বড় তাহলে পূর্বের চেয়ে কম সময় লাগতো, পূর্বের চেয়ে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে কি হবে যে পূর্বের চেয়ে মানে অপর পারে পৌঁছাতে কম সময় লাগবে। অর্থাৎ প্রশ্নে যেভাবে বলছে আমরা সেইভাবে লিখে দিব। প্রশ্নে বলছিল যে নদী পার হওয়ার জন্য নৌকাটিকে এ বিন্দু হতে সোজাসুজি রওনা করতো, তাহলে নদী পার হতে পূর্বের চেয়ে কম সময় না মানে সময় কম না বেশি লাগতো। তাহলে পূর্বে লাগছে আমার কত এইট পয়েন্ট ফোর সিক্স, আর পরে লাগছে কত eight point zero four zero zero four minute. তার মানে হচ্ছে আমাদের এখন বেশি লাগছে না এখন বেশি লাগছে, অবশ্যই পূর্বে বেশি লাগছে, তার মানে আমাদের পূর্বের চেয়ে কম সময় লাগছে, দেখতেই পাচ্ছি। তো যাই হোক, আপনারা একটু সুন্দর করে প্রশ্ন যেভাবে চাই সেভাবে সাজিয়ে লিখে দেবেন লাস্টের লাইনগুলো আর কি। ভিডিওর স্ক্রিনে যে প্লে লিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লে লিস্টে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।